Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজ বাংলাদেশি স্টাইলে ডেনমার্কে পায়া রান্না করে দেখিয়ে দিব। তো আসুন শুরু করা যাক আজকের রেসিপিটি।
তো আমরা আমাদের পায়া রান্না করা শুরু করতেছি। এজন্য আমি প্রথমে এই যে পায়াগুলো নিলাম। তো পায়াগুলো আগেই আমরা ভালোভাবে কেটে নিয়ে আসছি বাজার থেকেই, আর এখন পরিষ্কার করে জাস্ট ধুয়ে দিয়ে দিচ্ছি। তো এখানে দুইটা গরুর দুইটা বড় পাত ছিল, কিছু ওখান থেকে উঠে রেখেছি আর কিছু এখানে দিলাম। এরপর পায়াগুলো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুইটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি, একটু বড় সাইজের দেখে নেবেন। তো এখানে আমি দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ। তো পেঁয়াজগুলো দেওয়ার পর দিয়ে দিচ্ছি ছয়টার মতো কাঁচামরিচ। আপনারা ঝালটা আপনাদের মতো করে দিবেন, আমরা একটু ঝাল কমই দিচ্ছি। দিয়ে দিলাম একটা আস্ত রসুন। রসুনগুলো যখন আমরা প্রেশার কুকারে শীষ দিয়ে নিব গলে যাবে, তা আগে থেকে ব্লেন্ড করে নেওয়ার দরকার নেই। রসুন দিয়ে দিয়েছি। এবার আমি মশলাগুলো একে একে দিব। তো প্রথমে দিয়ে দিই তেল। তো আমি এখানে আন্দাজ মতো তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা। তো আমি এক চামচ আদা দিয়ে দিলাম। আমি আরেকটু দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। তো আমি এক চা চামচ হলুদ দিয়ে দিলাম, আরও হাফ চা চামচ দিলাম, চা চামচ দিয়ে দিয়েছি। আমি কাঁচামরিচ দিয়েছিলাম ছয়টার মতো, তো আরেকটু শুকনো মরিচের গুঁড়া দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমাদের সবথেকে প্রয়োজনীয় লবণ। তো লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এই লবণটা ডেনমার্কের, লবণের দানাটা অনেক মোটা মোটা। এরপর দিয়ে দিচ্ছি রাঁধুনি জিরের গুঁড়ো। আমার কাছে নর্মাল জিরের গুঁড়ো ছিল না, তো আপাতত রাঁধুনিটা দিয়ে দিলাম। সবথেকে ভালো হয় আপনাদের কাছে যদি জিরে থাকে তো জিরাটা ব্লেন্ড করে দেওয়ার। পর দিয়ে দিচ্ছি আমার স্পেশাল গরম মশলার গুঁড়ো, যেটা সব তরকারিতে না দিলেই নয়। তো আমি পায়াতে এই গরম মশলার গুঁড়োটা দিলাম। এই গরম মশলার গুঁড়োটা আমি নিজেই বাসায় বানিয়েছি। এখানে সাদা এলাচ, বড় এলাচ, দারচিনি, লং, গোলমরিচ সবগুলো দিয়ে আমি গুঁড়োটা বানিয়েছি। তো অবশ্যই গরম মশলার গুঁড়োটা দিবেন। তো মোটামুটি সব উপকরণ আমাদের দেওয়া হয়েছে। এবার আমি পায়াটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিচ্ছি। আমি পানিটা প্রেশার কুকারের প্রায় তিন ইঞ্চি বরাবর দিব, খুব বেশি দেওয়া যাবে না, এতে করে পানিটা বের হয়ে আসতে পারে যখন শীষ দিবে। তো আপনারা পানিটা ওইভাবেই আন্দাজ করে দিবেন। প্রেশার কুকারের সাইজের উপর অনেক সময় ডিপেন্ড করে। আপনাদের প্রেশার কুকার যদি বড় হয় তাহলে একবার একটু বেশি করেও দিতে পারেন। আমার মনে হচ্ছে আরেকটু পানি লাগবে, তাই আমি আরেকটু পানি দিয়ে দিলাম।
তারপর আমি মশলাগুলোর সাথে একটু মাখিয়ে নিচ্ছি, নিয়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিব। তো পায়া রান্নাটা আসলে খুবই সহজ, আমাদের কাছে মনে হয় যেটা হয়তো অনেক কঠিন, কিন্তু যদি দোকান থেকে ভালোভাবে ওরা কেটে কুটে দেয় তাহলে সব মশলা দিয়ে বসাই দিলে খুবই সহজভাবে এটা ঝটপট করে নেওয়া যায়। আরও যদি প্রেশার কুকার সাথে থাকে তাহলে এটা খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। তো আপনারা এটাকে ভেজাল মনে করবেন না, একদিন ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আমার সব কিছু দেওয়া হয়েছে, এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য রাখবো। তো এটা আসলে যত বেশি আপনারা শীষ দিবেন ততই ভালো। আমি নর্মালি পাঁচ ছয়টা শীষ প্রেফার করি, এটা ডিপেন্ড করে কিছু কিছু প্রেশার কুকারের উপরেও। তো আমি এখানে প্রায় ছয় থেকে সাতটা শীষ আপাতত দিব, দিয়ে চেক করে দেখব। তো ছয় থেকে সাতটা শীষ দেওয়ার পর যখন এটা সেদ্ধ হয়ে যাবে আমি ঢাকনাটা খুলে পানিটা একদম কমে আসা পর্যন্ত কষিয়ে নিব, তাহলে ঝটপটে হয়ে যাবে আমাদের পায়া রান্না। তো শীষটা দেওয়ার আগে আপনারা একটু চেষ্টা করবেন থেমে থেমে শীষটা দেওয়ার জন্য। সাপোজ যখন দুই তিনটা শীষ হবে তারপর চুলাটা বন্ধ করে দিবেন, তারপর যখন ভাতটা খেয়ে নিবে তারপর একটু পর আবার দুই তিনটা শীষ দিবেন। এভাবে থেমে থেমে করার চেষ্টা করবেন, তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হয়। তো দেখা হচ্ছে যখন প্রেশার কুকারটা প্রেশার কুকারে পায়াগুলো সেদ্ধ হয়ে যাবে, তারপর আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিব। ধন্যবাদ। তো আমরা প্রায় ছয় সাতটা শীষ দিয়ে এখন প্রেশার কুকারটা খুলবো। আশা করি আমাদের
পায়াটা দেখে অনেক সুন্দর মনে হচ্ছে, আর এটার স্মেলও অনেক ভালো আসতেছে।
আসলে এটা খুবই সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আপনারা যদি এই ঘ্রাণটা নিতে চান অবশ্যই আপনাদেরকে বাসায় এটা ট্রাই করে দেখতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখনও বেশ পানি আছে, তো এই পানিটা আমি আসলে আর ঢাকনা দিব না, চুলোর জাল বাড়িয়ে দিয়ে কষাতে থাকবো। তো পানিটা কষাতে কষাতে পানিটাও কমে আসবে আর কষানোও হয়ে যাবে। প্রায় পাঁচ থেকে দশ মিনিট কষানোর পরেই আশা করছি পানিটা কমে আসবে, পায়াটাও হয়ে যাবে মোটামুটি। তো আপনাদেরকে পাঁচ থেকে দশ মিনিট পর ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো দেখেন পানি একদমই কমে এসেছে। তো এরকম আপনারা একটু ঝোল ঝোল অবস্থাতেই নামিয়ে ফেলবেন, কারণ যখন আপনারা এটা খাবেন তখন বা ঠান্ডা হয়ে যাওয়ার পর পানিটা আরও কমে আসবে। তো এই অবস্থায় নামিয়ে ফেলবেন। আমি আপনাদের গরম গরম পরিবেশন করিয়ে দেখিয়ে দিচ্ছি আজকের পায়াটি।